বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এই যে বেওয়ারিশ মানুষগুলো, এই মানুষগুলোর জন্য বাংলাদেশে সংসদ ভবনে এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে এই মানুষগুলোর জন্য একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য কোনো ব্যক্তি কথা বলেনি এবং এই সংসদে এবারে চেষ্টা করেছিলাম, যেটাও আমার দুঃসাহস বলা চলে, কিন্তু আল্লাহ পাক যা ভাগ্যে রেখেছে সেটাকে আমি মেনে নিয়ে আমি চলে এসেছি। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, নিশ্চয়ই এর মধ্যে ভালো কিছু আছে বিধায় আমি আমার ভাগ্যে যা লেখা ছিল ঠিক তাই হয়েছে। এই জন্য আমি কোনো অভিমান, কাউকে দোষ কিংবা কারো প্রতি রাগ ক্ষোভ বা নিজের মন খারাপ, হীনমন্যতা এগুলা মধ্যে আর থাকতে চাচ্ছি না বা চাইও না। আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি। আমার সাথে আমার আরও দুজন মানবতার ফেরিওয়ালা ভাই বসে আছে। আপনারা জানেন এই মানুষগুলোর জন্য আমি হয়তোবা সংসদে যেতে পারি নাই, কিন্তু 300 আসনে আমার অন্যান্য যে ভাইরা গিয়েছে সেই ভাইরা যাতে এই বেওয়ারিশ একটি মেডিকেল কলেজ এই সংসদে যাতে উত্থাপন করে এই মানুষগুলোর পক্ষে, আপনারা সবাই শেয়ার করে ওনাদের চোখ কান পর্যন্ত নিয়ে যাবেন, যাতে ওনারা এই বিষয়টি উপলব্ধি করে। এই মানুষগুলো কারো কাছে বলতে পারে না বিধায় তাদের দাবিও আদায় হয় না। দেখেন, বর্তমান সময়ে পে স্কেলের জন্য কিন্তু একটি বড় ধরনের দাবি দেওয়া চলছে পে স্কেলকে কেন্দ্র করে। এরকম প্রতি বছর, প্রতি 5 বছর, 3 বছর, 2 বছর পরপরই কিন্তু পে স্কেলের দাবি আসে, পে স্কেল হয়, কম বেশি একটা সিদ্ধান্ত আসে। সরকারি প্রাথমিক শিক্ষকদের আন্দোলন হয়, তারপর ওই রিক্সাওয়ালাদের আন্দোলন হয়, প্রত্যেকেরই আন্দোলন হয় এবং একটা সময় সবাই জিতে, কিন্তু এই মানুষগুলো আন্দোলন করতে পারে না বিধায় এই মানুষগুলো কখনোই জিতে না। তাই মানুষগুলোর জিতানোর দায়িত্ব আমার যে ভাইরা সংসদে গিয়েছে সবাই দোয়া করবেন এবং ওনাদের চোখ কান পর্যন্ত যাতে এই ভিডিওটা পৌঁছে। বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ খুব বেশি প্রয়োজন। এই মেডিকেল কলেজের পক্ষে যারা সত্যিকারের মানবিক কাজ করে, এই মানুষগুলো অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবো। এবং আমাদের একটি চাওয়া, মৃত্যুর আগ পর্যন্ত হলেও সরকারিভাবে হলেও একটা মেডিকেল কলেজ বেওয়ারিশ মানুষদের জন্য বাংলার মাটিতে দেখে আমরা শান্তিতে মরতে চাই। এটাই হবে আমাদের সবচেয়ে পরম পাওয়া। আমার পাশে রয়েছে জুয়েল ভাই, কেমন লাগছে ভাই এই বিষয়ে যদি একটু বলেন?
অসংখ্য ধন্যবাদ। আসলেই এই যে মানুষগুলা, হ্যাঁ, এই মানুষগুলা রাস্তায় পড়ে থাকা পচাগোলা মানুষ, এই মানুষগুলা নিয়ে শওকত ভাই যেভাবে ভাবে, ভাইয়ের একটা ইচ্ছা ছিল নির্বাচনে গিয়ে জয়যুক্ত হয়ে যদি বাংলাদেশে একটা মাত্র বেওয়ারিশ হসপিটাল করা যায় সরকারিভাবে, ভাইয়ের চাওয়াই ছিল এটা। যাই হোক, আল্লাহ হয়তো কোনো কারণে এটা চায় নাই। যারা এখন আছে, ভাই যেটা বললো যে তারা হয়তো এই বেওয়ারিশ মানুষদের নিয়ে কথা বলবে, এটাই আমরা চাই। পাশাপাশি ভাই এখনও আগের জায়গাতেই আছে, এই বেওয়ারিশ মানুষদেরকে নিয়ে আছে, অসহায় মানুষদেরকে নিয়ে আছে, আগে যে কাজ করতো সেই কাজেই আছে। হ্যাঁ, পাশাপাশি আমরাও সাপোর্ট যেভাবে দেওয়া দরকার, হ্যাঁ, আজকেও প্রায় 20 বস্তা চাল সহ আমরা বেশ কিছু বাজার এখান থেকে করছি পল্লী বাংলা থেকে, আপনারাও করবেন। সবসময় ভাইয়ের পাশে থাকবেন। Thank you so much. ভাই, আপনি যদি কিছু বলতেন।
আল্লাহ চাননি তাই হয়নি। আল্লাহ যদি চাইতেন ডেফিনেটলি ভাইয়ের হাত ধরে বাংলাদেশের সর্বপ্রথম বেওয়ারিশ একটা হসপিটাল হতো। তো আল্লাহর চাওয়ার উপরে আমার আসলে বলার কিছু নাই। আর হয়তো অনেকে ভাবতেছেন যে ভাই ভেঙে পড়ছে কিনা। না, ওনার তো আর মেরে কেটে গাড়ি বাড়ি করার চিন্তাভাবনা ছিল না, একটা হসপিটাল করার ইচ্ছা ছিল। তো উনি সেটা নিজের দিক দিয়ে চেষ্টা করতেছেন, অলরেডি একটা প্রতিষ্ঠিত আছে ওনার। তবে সরকারি হলে অনেক সুযোগ সুবিধা থাকতো, কারণ এখানে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার থাকে, অনেক টাকা পয়সার। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি একেবারে ছোট করে দিচ্ছি, হচ্ছে আপনারা যারা ভাইয়ের পল্লী বাংলা থেকে প্রোডাক্ট নেন, আপনার বাইরের খাবারের যে খাবার পণ্যগুলা নিয়ে অল্প খেয়ে ফেরত দেন, এটা বিবেকের কাছে একটু প্রশ্ন করবেন যে এটা আসলে করা ঠিক কিনা। আমি কাউকে থ্রেট দিচ্ছি না, বাট এটা হয়তো করা উচিত না আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ পাক, মানুষের দোয়ার উপরে আর কিছুই নেই, আল্লাহ উপরে একজন আছে, মানুষের দোয়ার মাধ্যমে যাতে আমরা আমাদের ভালো কাজগুলো মানুষের অন্তরে বাঁচিয়ে রাখতে পারি, এই মানুষগুলো উপকৃত হয়। তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।